এটা not only BDBL দুই হাজার আঠারো, এটা শুধু বিডিবিএল না, এখানে লেখেন অনেকগুলা, মানে মাল্টি, এটা অনেকগুলা পরীক্ষাতে আসছে। অর্থাৎ এই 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 অঙ্কটা হচ্ছে শুরুতে মনে হয় বিডিবিএল আঠারো আঠারোতে মানে আঠারো সালে আসছিল, এরপরে আরও চার পাঁচটা ম্যাথ মানে পরীক্ষাতে ব্যাংকের গভর্নমেন্ট ব্যাংক সিনিয়র অফিসার অফিসারে এই অঙ্কটা রিপিট হয়েছে। That not only দুই হাজার আঠারো বিডিবিএল, এটা সিনিয়র অফিসার আসছিল, হ্যাঁ সিনিয়র অফিসারে, এরপরে অনেকগুলো পরীক্ষাতে এটা রিপিট হয়েছে। আপনারা প্রিভিয়াস ইয়ার প্রশ্ন দেখলে দেখবেন এই অঙ্কটা কতবার রিপিট হয়েছে। আর যারা বললেন যে রিপিট হয় কিনা, তাদের জন্য উত্তর হচ্ছে অসংখ্য রিপিট হয় প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। হ্যাঁ দেখেন, the profit the profit of a company of a company uh, is given in taka is given in taka by, প্রশ্নটা তুলে ফেলেন, হ্যাঁ, পি সমান থ্রি এক্স স্কোয়ার মাইনাস পঁয়ত্রিশ এক্স। এই অঙ্ক আমি খুব ইজিভাবে করাই দিব, হ্যাঁ প্রশ্ন তুলেন, ভয় পাওয়ার কিছু নাই। Where X is the uh, amount amount in taka spent on advertising spent on advertising. For what values of X does the uh, company make a profit? Profit. তেরো জন ক্লাস করতেছি, ভর্তিকৃত স্টুডেন্ট আছে প্রায় সিক্সটির মতো, হ্যাঁ ছাপ্পান্ন পঞ্চান্ন, বাকি বাকিরা কই? হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, আমি দেখি, হ্যাঁ আমি হচ্ছে আরেকটা, আচ্ছা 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 সমস্যা নাই, আমি একটা বিকল্প বের করবো, হ্যাঁ অসুবিধা নেই। দেখেন পড়ে শোনাই, the profit of a company is given in taka P সমান এত, where X is the amount of in taka spend on advertising for values of X for a what লেখি নেই, এখানে হোয়াট আছে, ফর এখানে হবে for what values of, what values of, হ্যাঁ এই দেখেন, for what values of X does the company make a profit, ঠিক আছে, for what values of X does the company make a profit. আচ্ছা ওকে, এখন দেখেন বিষয়টা কি, বিষয়টা হচ্ছে একটা কোম্পানি আছে, সেই কোম্পানির যে পরিমাণ লাভ করে সেই লাভের লাভকে প্রকাশ করা হয় পি দ্বারা। এই পি সমান হচ্ছে থ্রি এক্স স্কোয়ার মাইনাস পঁয়ত্রিশ এক্স প্লাস হচ্ছে পঞ্চাশ। এটা হচ্ছে একটা কোম্পানি লাভ করে, লাভকে পি দ্বারা প্রকাশ করা হয়। এই পি এর সমীকরণ হচ্ছে এত, যেখানে এক্সটা হচ্ছে কি বিজ্ঞাপন খরচ, এক্সটা হচ্ছে কি বিজ্ঞাপন খরচ। যদি এরকম হয় তাহলে বলছে যে এক্স এর মানগুলা কত, এক্স এর মানগুলো কত, এটা হচ্ছে আমাদের প্রশ্ন আর কি, ঠিক আছে। কেয়ারফুলি শোনেন, একদম কান খোলা, খাতা কলম রাখেন। একটা কোম্পানি ছিল, কোম্পানির যে লাভ তাকে পি দ্বারা বা প্রফিট দ্বারা প্রকাশ করা হয়, এই প্রফিটের সমীকরণ এত। এখন এক্স হচ্ছে কি বিজ্ঞাপন খরচ, হ্যাঁ এক্স এর মান হচ্ছে কি মানগুলো কত। আচ্ছা খেয়াল করেন এরকম, আচ্ছা একটা কোম্পানি খরচ করলো, একটা কোম্পানি বিজ্ঞাপনে খরচ করলো, তারপর তারা লাভ করলো। আচ্ছা পি যদি লাভ হয়, পি যদি লাভ হয় তাহলে যদি সে এক টাকাও যদি সে লাভ করে, তাহলে এক টাকা যদি লাভ করে তাহলে এটা কি শূন্যর থেকে বড় হবে না? ধরেন পি সমান সমান যদি শূন্য হয় তার মানে সে কোনো লাভ করে নাই, হ্যাঁ পি সমান সমান শূন্য হলে তার কোনো লাভ করে নাই। পি এর মান যদি মাইনাস পাঁচ হাজার হয় তার মানে সে পাঁচ হাজার টাকা লস করছে, কিন্তু লস না, সে বলে দিছে যে এটা প্রফিট করবে, লাভ করবে। হ্যাঁ এখন কত লাভ করবে এটা আমরা জানি না, এই জন্য আমরা কি করব, আমরা কি করব জানেন, আমরা ধর আমরা যেহেতু সে লাভ করবে তার মানে এই পি এর মানটা হবে অবশ্যই শূন্য থেকে বড়, কারণ যদি শূন্য থেকে ছোট হয় তাহলে লস হবে, যদি শূন্যের সমান হয় তাহলে লাভও হবে না লসও হবে না। তার মানে কি শূন্য থেকে বড় হবে। শূন্য থেকে বড় কে কে আছে? এক টাকা, দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা, দশ লাখ, বিশ লাখ যা আছে, অর্থাৎ শূন্য থেকে বড়। তার মানে যেহেতু প্রফিট হবে পি এর মানটা হবে কেমন, শূন্যের থেকে বড়। ওকে আচ্ছা কেউ তুলবেন না কিন্তু, তুললে কিন্তু খবর আছে। আর এই অঙ্ক অনেক জায়গায় আসছে, এই অঙ্ক আবার আসবে। হ্যাঁ, তাহলে পি এর মান এত। তাহলে এখন দেখেন পি এর মান বসাই, পি এর মান কত? থ্রি এক্স স্কোয়ার মাইনাস পঁয়ত্রিশ এক্স প্লাস পঞ্চাশ। তাহলে এইটা হবে কি শূন্য থেকে বড়। ক্লিয়ার? এখন দেখেন মিডল টার্ম করব, তাহলে এখানে তিন আর এখানে পঞ্চাশ, তিন পঞ্চাশে একশো পঞ্চাশ। তাহলে মিডল টার্ম করলে হয় থ্রি এক্স স্কোয়ার মাইনাস তিরিশ এক্স মাইনাস হ্যাঁ মাইনাস ফাইভ এক্স প্লাস পঞ্চাশ ইকুয়াল জিরো। তাহলে এখন দেখেন এই দুইটার মধ্যে কি কমন যায়? তিন কমন যায় আর হচ্ছে এক্স কমন যায়। তাহলে এক্স মাইনাস তিন দিয়ে তিরিশকে ভাগ করলে হবে কত? দশ। মাইনাস এখানে কি কমন যায়? পাঁচ কমন যায়, পাঁচ কমন গেলে থাকে এক্স আর প্লাস মাইনাসে মাইনাস পাঁচ দশে হবে কত? পঞ্চাশ, যদি ভুল না হয় আর কি। হ্যাঁ, তাহলে এখন দেখেন এখন এক্স মাইনাস টেন আর এখানে হবে, এখানে থাকবে কত? থ্রি এক্স মাইনাস এখানে থাকবে কত? ফাইভ ইকুয়াল টু হচ্ছে কত? শূন্য। এখন দেখেন এখন আমরা কি করব দেখেন, আমি আপনারা আমার কাছে কে কে প্রিলি করছেন আমি জানি না, হ্যাঁ কে কে প্রিলি করছেন আমার জানি না, আমি আপনাদের ও এই অসমতার অঙ্কগুলা আপনারা যে কাজটা করবেন, এখানে আসার পর লিখবেন অতএব x minus ten equal to zero বা এক্স ইকুয়াল টু টেন, আর এখানে লিখবেন অথবা বা অর, এখানে লিখবেন হচ্ছে three x minus five equal to zero, হ্যাঁ এটা লিখবেন, বা হচ্ছে three x equal to five লিখবেন, পরের লাইনে লিখবেন এক্স ইকুয়াল টু হচ্ছে ফাইভ বাই থ্রি। এরকম আমরা এখন একটা উত্তর বানাবেন। কিন্তু এটা এটা হচ্ছে কখন, যদি এরকম সমান থাকতো তাহলে এভাবে আমরা করতে পারতাম, বাট এখানে কিন্তু সমান নাই, এখানে আছে অসমতা এবং এই চ্যাপ্টারের নাম হচ্ছে অসমতা। তাহলে ওই নিয়মটা হচ্ছে সমতার অঙ্কের, তাহলে এখানে ওই নিয়ম ইউজ করা যাবে না। ওকে, তাহলে এখানে আপনি কি করবেন দেখেন, এখানে আমি দুইটা ছোট ছোট কথা বলে দেবো, ওগুলো মনে রাখবেন, ঠিক আছে? কি কথা দেখেন, এখানে যে চিহ্নটা আছে আপনার, এই যে দেখেন যদি এই চিহ্ন থাকে তাহলে লিখবেন লিখবেন বড় থেকে বড় থেকে বড়, ছোট থেকে ছোট। কিসের মান? এক্স এর মান। যদি এই চিহ্নটা থাকে, গ্রেটার দেন চিহ্ন থাকে, তাহলে এক্স এর মানটা হবে বড় থেকে বড় আর ছোট থেকে ছোট, যদি এক্স এর মান, যদি এই চিহ্ন থাকে, হ্যাঁ যদি এই চিহ্ন থাকে। এখন তোলার দরকার নেই, পরে তুলবেন, জাস্ট একটা মুখস্থ করেন। যদি এই চিহ্ন থাকে, গ্রেটার দেন চিহ্ন থাকে, তাহলে এক্স এর মান হবে, মানে এক্স এর মানটা হবে বড় থেকে বড় আর ছোট থেকে ছোট। আচ্ছা এখানে চিন্তা করেন, এই যে এখানে এক্স মাইনাস টেন, এখানে এক্স মাইনাস টেন সমান যদি শূন্য ধরি তাহলে এক্স এর মানটা কত আসবে? দশ। আচ্ছা এখানে থ্রি এক্স আর মাইনাস ফাইভ ছিল, দেখেন three x minus five equal যদি শূন্য ধরি তাহলে এক্স এর থ্রি এক্স ইকুয়াল টু হবে কত? ফাইভ।
এক অঙ্ক বুঝেন, এটা বুঝতে পারলে এই টাইপের আরো অনেক অঙ্ক আছে। তাহলে থ্রি এক্স ইকুয়াল হবে কত? ফাইভ। তাহলে এক্স ইকুয়াল হবে কত? Five by three. তাহলে আমরা দুইটা মান পাইছি, একটা মান দশ আর একটা মান হচ্ছে ফাইভ বাই থ্রি। একটা মান দশ, একটা মান ফাইভ বাই থ্রি, একটা মান দশ, একটা মান ফাইভ বাই থ্রি। তাহলে দেখেন আমাদের দুইটা মান পাইছি, একটা মান দশ আর একটা মান ফাইভ বাই থ্রি। বড় কোনটা দেখেন তো, এখানে এই বড় এটা হচ্ছে বড় আর এটা কি, এই ফাইভ বাই থ্রিটা হচ্ছে কি ছোট। এবার দেখেন এখন আমি এটা আমরা দুইটা সংখ্যা এই এখান থেকে দুইটা মান বের করে একটা বড় মান পাইছি, একটা ছোট মান পাইছি। এখন কি করবেন দেখেন, এখন এক্স এর মানটা হবে বড় থেকে বড়, তাহলে বড় সংখ্যাকে দশ, এই দশের থেকে কি হবে, এই দশের থেকে কি হবে, দশের থেকে কি হবে বড়। এই দেখেন আমি বলছি বড় থেকে বড়, তাহলে দশের থেকে বড়, তাহলে একটা উত্তর হয়ে গেছে অলরেডি। তাহলে ten is less than x. এরপরে দেখেন ছোট, এই যে ছোট থেকে ছোট হবে, ছোটকে ছোট হচ্ছে কত ফাইভ বাই থ্রি। ছোট কোন সংখ্যাটা? ফাইভ বাই থ্রি সংখ্যাটা ছোট ছিল, তাহলে ছোট থেকে কি হবে ছোট, এই যে এক্স। তাহলে এই যে দুইটা উত্তর হয়ে গেছে আমাদের। একটা হচ্ছে এক্স এর মান হচ্ছে দশের থেকে, সরি এক্স এর মান হচ্ছে দশের থেকে বড়, আর আরেকটা উত্তর হবে যে এক্স এর মান হচ্ছে পাঁচের থেকে ছোট। তাহলে আমাদের দুইটা উত্তর পাইলাম। এখন দেখেন তাহলে আপনি উত্তর লিখবেন ডাইরেক্ট এই লাইনের পরে লিখবেন, অতএব এরকম যে এরকম লিখবেন যে টেন কত ten is less than x. আর প্রথমে এটা লিখি, এই কি করছি, ছোট থেকে ছোট আর হচ্ছে হ্যাঁ আচ্ছা, তাহলে দেখেন x is greater than ten or এখানে লিখবেন যে x is less than five by three. এই আবার দেখেন কেউ তুলবেন না, তাহলে দুইটা উত্তর পাইছি। একটা হচ্ছে এই যে বড় থেকে বড় হবে, এই যে এখানে এই যে বড় থেকে বড় হয়েছে, আর এখানে দেখেন ছোট থেকে ছোট, ছোট সংখ্যা ছিল ফাইভ বাই থ্রি, এই যে ছোট থেকে ছোট, হ্যাঁ এই যে ছোট থেকে ছোট আর এই যে বড় থেকে বড়, মাঝখানে একটা অর চিহ্ন বসাই দেবেন, ঠিক আছে। এখন দেখেন আমাদের এই কি বলে, আমি কয়েকটা বই দেখলাম যেখানে এই প্রশ্নটা সলভ দেওয়া আছে, এই প্রশ্নটা সলভ দেওয়া আছে যে এরকম যে এক্স এর মানটা হচ্ছে দশের থেকে বড়, এটা কিন্তু ম্যাক্সিমাম বইতে উত্তর দেওয়া, এই এই পর্যন্ত আসার পরে বলছে যে উত্তর, কিন্তু দেখেন এখানে একটা ভুল আছে, খুব সূক্ষ্ম ভুল। কি ভুলটা দেখেন, ওরা বলে দিছে এই এক্স এর মানটা হচ্ছে, এই এক্স হচ্ছে is the amount of টাকা স্পেন্ট অন অ্যাডভার্টাইজিং, অর্থাৎ এক্স ছিল কি বিজ্ঞাপনের খরচ, এক্স এর মানটা ছিল বিজ্ঞাপনের খরচ। আচ্ছা ধরেন আপনি একটা প্রতিষ্ঠান দিলেন, সেই প্রতিষ্ঠানে অ্যাডভার্টাইজ করতে, পোস্টার ছাপাইতে, মাইকিং করতে খরচ হবে না? আচ্ছা, এই খরচ কি কখনো নেগেটিভ সম্ভব? আপনি এক টাকাও খরচ করলেন না, তাহলে এক্স এর মান হবে কত? শূন্য। মানে আপনি এক টাকাও খরচ করেন নাই, আপনি পাঁচ লাখ টাকা খরচ করছেন, তাহলে এক্স এর তাহলে এক্স এর মান হবে কত? এক্স এর মান মান হবে কত? পাঁচ লাখ। কিন্তু আপনি এক টাকাও খরচ করেন নাই, তাহলে এক্স এর মান হচ্ছে শূন্য। কিন্তু এটা কি সম্ভব যে এক্স এর মান মাইনাস এক? এক্স এর মান কি মাইনাস এক হওয়া সম্ভব? অর্থাৎ বিজ্ঞাপন খরচ সর্বনিম্ন হলে শূন্য হইতে পারে, শূন্য নিচে তো আপনি বিজ্ঞাপন খরচ ব্যবহার করতে পারবেন না, শূন্যের নিচে বিজ্ঞাপন খরচ যাওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু এখানে আমাদের একটা উত্তর আসছে যে এক্স এর মান পাঁচ বাই তিনের থেকে ছোট। আচ্ছা, পাঁচ বাই তিনের থেকে যদি ছোট হয়, দেখেন পাঁচ বাই তিনের থেকে ছোট সংখ্যা কে আছে? ধরেন এক আছে, তারপরে হ্যাঁ, তো এইভাবে যদি শূন্য হইতে হইতে শূন্য আসে, তারপর মাইনাস এক, তারপর মাইনাস দুই, এরা সবাই তো পাঁচ বাই তিনের থেকে ছোট। তার মানে আমাদের মাইনাস তো নেওয়ার কোনো সুযোগ নাই, আমাদের সর্বোচ্চ সীমা হচ্ছে শূন্য পর্যন্ত, কারণ বিজ্ঞাপন খরচ সর্বোচ্চ শূন্য হতে পারে। শূন্য নিচে কি আমি বিজ্ঞাপন খরচ করতে পারবো কিনা? আমি এক টাকাও খরচ করি নাই, তাহলে এক্স এর মান হবে শূন্য। তখন আপনি কি করবেন দেখেন, এই এইখানে এই যে এই লাইন লেখার পরে, এই যে এই পর্যন্ত লেখার পরে আপনি লিখবেন, দেখেন এই পর্যন্ত লেখার পরে এই এই পর্যন্ত লেখার পরে উত্তর লিখবেন না, এখানে লিখবেন বাট, এটার নাম কি, advertising cost, advertising cost cannot cannot be negative, cannot be negative, অর্থাৎ বিজ্ঞাপন খরচ কোনোভাবেই মাইনাস হতে পারে না। তখন এখানে লিখবেন অতএব, এই উত্তরটাই লিখবেন যে এক্স দশের থেকে বড়, এটা ঠিক থাকবে, হ্যাঁ এক্স হচ্ছে দশের থেকে বড়, এই জিনিসটা ঠিক থাকবে। আর অর এই যে এখানে আছে না, এখানে একটা সীমা দিয়ে দেবেন। এতক্ষণ ছিল ফাইভ বাই থ্রি, এতক্ষণ ছিল ফাইভ বাই থ্রি, এখানে একটা এতক্ষণ ছিল এটা ছোট, হ্যাঁ, আর এইখানে একটা সীমা বসাই দেবেন। এই অংশটা গাইডগুলোতে নাই, গাইডগুলোতে এই পর্যন্ত, কিন্তু আপনি একটা সীমা বসাই দিবেন। কেন সীমা বসাই দিবেন? কারণ এক্স এর মান শূন্য নিচে যাওয়ার কোনো সুযোগ নাই, তাই এক্স এর মানটা হবে ওয়াই শূন্যের সমান অথবা শূন্য থেকে বড়, অর্থাৎ এখানে শূন্য, শূন্যর পরে এক, দুই, তিন, এরকম পাঁচ বাই তিন হবে, কিন্তু শূন্যর মান কখনো মাইনাস এক, হ্যাঁ মাইনাস দুই এখানে আসতে পারবে না। এই মানগুলো আমাদের নেওয়া যাবে না, আমাদের মান নিতে হবে শূন্য, এক, এভাবে যাইতে থাকবে মান। হ্যাঁ ক্লিয়ার? তার মানে হচ্ছে আমাদের এই অংশটা নেওয়া যাবে না। তাহলে আমাদের ফাইনাল উত্তর হচ্ছে যে এইটা, এটা হচ্ছে কয়েকটা বইতে ভুল আছে, হ্যাঁ বি কেয়ারফুল, আপনারা আসলে এটা এটা লিখবেন, সাথে এই অংশটা অবশ্যই দিবেন আর কি। এবার তুলেন, এখন তুলেন, হ্যাঁ তোলা শেষ হলে আমাকে জানান, আমি আরেকটা অঙ্ক দেখি। আপনারা আবার গোল্লা দিয়ে আমার মতো, হ্যাঁ। ওকে, ডান। হ্যাঁ, এই আপনার অঙ্ক বুঝতে পারছেন তো? এটা কিন্তু বেশ পিকুলিয়ার, জটিল একটা অঙ্ক ছিল। যদি আপনার আমি আপনাদের বুঝাইতে পারি তাহলে you are very much lucky. হ্যাঁ, you are very much lucky, কারণ এই যে এই এই টাইপের অসমতার যে সমাধানগুলো আছে, এটি সায়েন্সের পোলাপানও মাথা গোলায় যায়। কারণ হচ্ছে এই অঙ্কগুলা নাইন টেনের বইতে এইভাবে আছে, হ্যাঁ, এই যে এইভাবে প্লাস মাইনাস এইভাবে সলভ করা আছে। ওই আমি কিন্তু ওখানে যাই নাই, আমি আপনাদের ওই যে একটা লাইন লিখাই দিচ্ছি।